নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে শেয়ার করতে চলেছি পটলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রকম পটলের রেসিপি থাকলে এক থালা গরম ভাত শুধু এই পটল দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। পটল রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 7টা পটল। তো সবার প্রথমে পটলগুলোকে কেটে নিতে হবে। তো আমি এখানে একটা ছুরি দিয়ে পটলগুলোকে কাটছি, আপনারা চাইলে কিন্তু নিজেদের সুবিধা মতন বটি দিয়ে পটলগুলোকে কেটে নেবেন। তো সবার প্রথমে পটলের দুটো মুখকে একটু করে কেটে নেওয়ার পর একটা পিলার দিয়ে পটলের খোসাগুলোকে দেখুন ঠিক এই রকম করে ছাড়িয়ে নিচ্ছি, মানে একটু করে খোসা রাখছি আর একটু করে খোসা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে যদি পটল ছাড়িয়ে নেওয়া হয়, পটলগুলো দেখতে যেরকম সুন্দর লাগে সেই রকম কিন্তু পটল রান্না করলে পটলগুলো একদম নুয়ে যায় না। তো দেখুন ঠিক এই রকম করে কিন্তু পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সমস্ত পটলের খোসা ছাড়িয়ে পটলগুলোকে আমি একবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে পটলের গাটাকে ঠিক এই রকম করে একটু চিড়ে নিতে হবে, মানে যে জায়গা থেকে আমি খোসাটাকে ছাড়িয়েছি ঠিক সেই জায়গা থেকেই কিন্তু ছুরি দিয়ে একটু করে পটলের গাটাকে একটু করে চিড়ে নেব। এতে করে পটলের মধ্যে কিন্তু সমস্ত মশলা, লবণ আর ঝাল এগুলো ঢুকবে, পটলটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার পটলের মধ্যে সামান্য করে লবণ আর খুব সামান্য করে হলুদ, হলুদের পরিমাণটা কিন্তু খুব অল্পই দেব। তো হলুদটাকে দিয়ে আর লবণটাকে দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা পটলের গায়ে লবণ হলুদকে মাখিয়ে নেব। আমি পরে বলে দিচ্ছি কেন হলুদের পরিমাণটা এখানে কম দিচ্ছি। তো খুব ভালো করে পটলের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি পটলগুলোকে মিনিট পাঁচেক একটু রেখে দেব। এতে করে পটলগুলো বেশ একটু নরম হয়ে যাবে আর পটল ভাজতেও কিন্তু সুবিধা হবে। তো এবার রান্নার জন্য সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু একদম হালকা গরম করতে হবে, খুব বেশি গরম কিন্তু তেল আমি করিনি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। একদম হালকা গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেওয়া পটলগুলোকে ছেড়ে দিয়েছি। এবার মাঝারি আঁচে রেখে পটলগুলোকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক পর এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে পটলগুলোকে একটু ভেজে নেব। এই রকম ঢাকা দিয়ে যদি আরও 4-5 মিনিট পটলগুলোকে রেখে দেওয়া হয়, পটলটা বেশ নরম হয়ে যায়। 4-5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে এবার মাঝারি আঁচে রেখে পটলগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর হলুদের জন্যই কম দিয়েছিলাম, হলুদ বেশি দিয়ে দিলে পটল ভাজতে গেলে কিন্তু তেলটা পুড়ে যায়। তো পটল ভেজে তুলে নিলাম। এবার পটল ভাজা তেলের মধ্যে কিছু ফোড়ন দেব। দেখুন ঠিক এই রকম করেই কিন্তু পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো সামান্য করে একটু কালো জিরে ফোড়নে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিতে হবে।
তো পেঁয়াজ হালকা নরম হয়ে আসা অবধি ভাজবো, খুব বেশি কিন্তু পেঁয়াজ ভাজার প্রয়োজন নেই। তো হালকা করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়েছে, এই সময় এর মধ্যে কেটে নেওয়া টমেটো, স্বাদ মতন লবণ, তার সাথে দিয়ে দেব যেটুকু হলুদের প্রয়োজন হলুদ দেব, এখানে খুব সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো দেব, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর সামান্য করে জল দিয়ে এবার ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। আর এই রকম একটু জল দিয়ে কষালে মশলাগুলোও পুড়বে না, আর খুব ভালো করে কিন্তু কম আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দেখবেন ওপরে এরকম তেল ভাসতে শুরু করবে, তখন ভেজে নেওয়া পটলগুলোকে দিয়ে দেব। আর দেখুন এখানে আমি সর্ষে পোস্ত, সামান্য একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। তো এরকম করে যদি সর্ষে পোস্ত বাটা হয় তাহলে কিন্তু সর্ষে পোস্ত বাটা তেতো হয় না। এবার সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে ভালো করে একটু আরও মিনিট দুয়েক কষিয়ে নিচ্ছি। তো দেখুন কষাতে কষাতে কিন্তু ওপরে তেলটা ভাসতে শুরু করেছে। আর খুব বেশিক্ষণ কষানোর কিন্তু প্রয়োজন নেই, যেহেতু সর্ষে পোস্ত বাটা মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু জল, যাতে করে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়। একটু বুঝেই জলটাকে দিতে হবে। আর তার সাথেই স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা পাকা লঙ্কা। তো আপনারা চাইলে দিতেও পারেন, এটা কিন্তু ফ্লেভারের জন্য দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার একটু ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না পটলটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ। তো মোটামুটি আমি এখানে 6-7 মিনিট কিন্তু রান্না করে নিয়েছি। 6-7 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পটল কিন্তু আমাদের একদম রেডি। পটলের ওপরে কিন্তু তেলটা ভাসতেও শুরু করেছে, পটলগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর বেশ গামাখো হয়ে গেছে। ব্যাস, আর কিছু করার কিন্তু প্রয়োজন নেই। এবার এটাকে নাবিয়ে নিন। গরম গরম এক থালা ভাত শুধু এই পটল দিয়ে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।